এদিকে বসিয়ে দিয়েছি এক কাপ চা, আর এই চাটা হচ্ছে ছেলের জন্য। আমরা কিন্তু চা খেয়ে নিচ্ছি অনেকক্ষণ হলো। আর এদিকে রেডি হয়ে গেছে ডিউটির জন্য, তো চলো একে দিয়ে দেবো এবার খাবার। আর খাবার দাবার মোটামুটি সকালের খাবার দাবার হয়ে গেছে। আর বন্ধুরা এদিকে দেখো আমি করছি লুচি। তো সকালে করেছিলাম রুটি, তো আমার ছেলের ইচ্ছা দুটো লুচি খাবো। তো স্নান টান করে এসেছি, এখন পুজো টুজো করিনি, তো ও চাইছে লুচি খাবো। তো কালকেও বলছিলো এরকম যে রুটি লুচি নেই এরকম, তো ভাবলাম যে আটা মাখা যেটা আছে রুটির জন্যই, তো সেটাই কটা লুচি করে দিই ওকে। তো ওকে মানে কি সবাই তখন মানে যদি লুচি হয় তখন আর রুটিগুলো কারোরই খেতে ইচ্ছা করে না। তো রুটি যেহেতু করা আছে তো লুচি রুটি মিশিয়েই খেতে হবে, কিছু করার নেই। তো চলো ও যখন বলছে লুচি খাবো, আর স্কুল যখন নেই, স্কুল এখন তো ছুটি আছে যেহেতু এক্সাম হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম না ওকে আগে করিয়ে দিই, আর তারপরে করতে যাবো পুজো টুজো। তো দেখবে কেউ যদি বলে যে খাবার দাও খাবার দাও, তো তখন মনে হয় যেন ওকে দেওয়া হয়ে যাক, তারপরে যা কাজ আছে নিজের করব। তো সেই জন্য এই কাজটা আগে সারিয়ে ফেলছি আর কি। তো দেখো লুচি কটা করে নিচ্ছি, বেশি কিন্তু করবো না যেহেতু রুটি করা আছে। আর এদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছিলাম মানে সবার খাওয়ার জন্য। তো এদিকে তরকারিটা হচ্ছে কুমড়ো আছে, আলু, কুমড়ো, বেগুন, মটরশুঁটি সমস্ত কিছু সবজি দিয়ে এই তরকারিটা। তো এই তরকারিটা কিন্তু লুচি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো তরকারিটা মোটামুটি হয়েই এসছে, তো একটু বাকি আছে আর কি, একটু বাকি আছে মানে আমার একটু কিছু জিনিস দেওয়ার বাকি আছে। তো চলো এই তরকারিটা দিয়ে লুচি তো জমে যাবে ফাটাফাটি, সেই জন্যই বাবু আর কি বলছে যে লুচি করো লুচি করো। তো দিয়ে দিলাম ভাজা মশলা, কিন্তু আমার ছেলে কিন্তু এই তরকারিটা অতটা পছন্দের নয়, কিন্তু আমার ছেলে বেশ আলুর দম আলুর তরকারি ওর ভালো লাগবে। আর একটু দিয়ে দিলাম ধনে পাতা। চলো ফাটাফাটি তরকারি হয়ে গেছে আমাদের কাছে আর কি, আমার ছেলের কাছে নয়। তো ওকে আগে দিয়ে দিচ্ছি। আর যেহেতু লুচি লুচি বলছে, দেখো ওকে আমি ছটা সাতটা লুচি দিয়ে দিয়েছি একবারে, বলেছি যটা পারবি খা, না পারবি না খাবি থাকবে। আর আমি চলে যাবো এদিকে পুজো করতে, সেই জন্য ওকে আর কি দিয়ে দিয়েছি আগে আগেই, তো যাতে না আর ও ডাকলে আসতে না হয়।
গুড মর্নিং বন্ধুরা, RUPAMS MOTHER VLOG-এ স্বাগত। আর কি বলতো, এখন বাজছে দশটা কুড়ি। আর চলো ওই দিকটা মিটিয়ে দিয়ে এসেছি খাবার দাবারটা মানে করাটা আর কি। এইবারে চলে যাবো পুজো করতে। এই দেখো পুজো টুজো কিছু হয়নি, এবার চলো একটু পুজোটা সারি। আজকে বৃহস্পতিবার, আজকে তো একটু দেরি হবে পুজোটা করতে, সেই জন্য দিকে খাবার দাবারটা মিটিয়ে দিলাম করে। তো হলেও ঠাকুরগুলো শুধু একটুখানি মুছে গিয়েছিলাম, আর কিচ্ছু করা হয়নি। তো এখন এদিকে রেডি করব, তারপরে যা করার করবো আর কি। তো চলো সাথে থেকো।
পুজো টুজো সেরে খাওয়া দাওয়া সেরে এদিকে চলে এসেছি একটু রান্না বান্না করতে। আর বৃহস্পতিবার প্লাস হচ্ছে শিবরাত্রির আগের দিন, তো নিরামিষটা একটু জম্পেশ করে খেতে হবে আর কি। নিরামিষ জম্পেশ মানে আর কি একটু বেশ ভালোভাবে নিরামিষটা খেতে হবে, মানে কোনো কিছু আর কি উল্টোপাল্টা খাওয়া চলবে না আজকে একদমই। তো যাই হোক, তো দেখো এদিকে দিয়ে দিচ্ছি মুগের ডাল করছি, মুগের ডাল লাউ দিয়ে করব ভাবছি, নিরামিষ ভালো জমবে আর কি। মুগের ডাল লাউ দিয়ে বা আলু পোস্ত বা আলু ভাতে ভালো লাগে খেতে আমাদের। আর এদিকে দেখো কিছুটা পটল বার করে নিচ্ছি। তো পটলটা কি করব, তো আজকে ভাবছি যে পটলটাই করব পোস্ত, আর এদিকে বেগুনটা দেখো ভাজবো ভাবছি, আর আলু সেদ্ধ মানে আলু ভাতে দেবো, এরকমই আর কি ইচ্ছা আছে। তো আমার ছেলের কিন্তু বেগুন ভাজা পছন্দ নয়, মানে কোনো কোনো দিন বলবে ভালো, মানে বেগুনটা ঠিকঠাক হতে হবে, মানে বীজ একটুও থাকলে চলবে না, মানে এইরকম টাইপের আর কি। কোনো কোনো দিন খায়, কোনো কোনো দিন খায় না। তো এই দেখো একদম শুকনো শুকনো পটল পোস্ত করছি, শুকনো শুকনো পটল পোস্ত করছি, কারণ লাউ ডাল দিয়ে এরকম শুকনো শুকনো পটল পোস্ত খেতে ভালো লাগে। আর এই লাউ ডালটাতে একটু যেহেতু মুগের ডাল দিয়ে দিচ্ছি একটু গাওয়া ঘি, যাতে একদম টেস্টটা সুন্দর সুন্দর আসে, তো খেতেও ভালো লাগে। তো চলো মোটামুটি কমপ্লিট।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা, হচ্ছে পাঁচটা বাজছে পনেরো, পাঁচটা পনেরো। দেখো আমি হয়ে রেডি হয়ে গেছি, এটা পরে নিয়েছি চুড়িদার, আর এখন রেডি হয়েছি যাচ্ছি বাজার। কিন্তু নয়, আমি সাধারণত বাজারে যাই, এখানে যাওয়ার জায়গা হচ্ছে আমার বাজার, মানে এখানে কোনো রিলেটিভ টিলেটিভ নেই আমার, তো সেই জন্য বাজারই যাই এখানে তৈরি রেডি হয়ে। সাধারণত খুব মাঝে সাঝে হয়তো অন্য কোথাও গেলাম রেডি হয়ে, তো তোমরা হয়তো ভাবছো বাজারে যাচ্ছি, কিন্তু বাজার যাইনি আজকে। আজকে যাচ্ছি যে এখানে বসেছে একশো আটটা কুঞ্জ। কুঞ্জ হচ্ছে রাধা কৃষ্ণের যে কুঞ্জ হয়, সেই একবার দেখেছিলাম, কতটা কটা বেশ ছিল, একশো আটটাই মনে হয় ছিল, দেখেছিলাম একবার। তো তখন তখন তো আর কোনো আমি ভিডিও করতাম না। তো এবারে যাচ্ছি দেখতে একশো আটটা কুঞ্জ হচ্ছে। তো এই পাশে পাশে সবাই যাচ্ছে, সবাই বলতে পাশের বাড়ি থেকে যাচ্ছে আর কেউ একজন যাচ্ছে। তো যাই হোক, তো ওদের সাথেই যাচ্ছি, ওরা বললো যেহেতু। তো হঠাৎ করে যাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছিলাম ঘুরতে, তো বললো, তো তখন ভাবলাম যাই দেখেই আসি একবার, তাই না, প্রতিদিন তো ঘোরাঘুরি করছি আর করছি। তো হ্যাঁ, তো যাই হোক, তো ওই একশো আট কুঞ্জ দেখতে যাচ্ছি সবাই মিলে। হ্যাঁ, তো চলো দেখি কি কি আছে না আছে, তোমাদেরকে একটু একটু দেখাবো। তো সেই জন্য রেডি হয়েছি। তো চলো ওইদিকে ডাকছে, ওরা রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা তো গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো এসে দেখছি এত ভিড়, এত ভিড় যে কি বলবো। বিশাল বড় মাঠ, এদিকে একটা মাঠ রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, আর ওই সাইডেও একটা মাঠ আছে। তো এত মেলা বসেছে। আর এদিকে একটা সাধু বাবা কি দিচ্ছে জানি না, মনে হয় কোনো কিছু দিচ্ছে আর তো কোনো কিছু বলে দিচ্ছে হয়তো। তো যাই হোক, তো এই যে কুঞ্জগুলো দেখতে পাচ্ছ ওই যে দূরে, ওই রকম কুঞ্জ একশো আটটা আছে। আর তোমাদেরকে বলছিলাম না আগেও একবার দেখেছি, তো তখন দেখেছিলাম মনে পড়ে গেছে যে তিয়াত্তর কুঞ্জ হয়েছিল, আর এবারে হয়েছে এখানে একশো আটটা। তো সেটা ছিল অন্য জায়গায়। তো যাই হোক, প্রতিটা কুঞ্জে কুঞ্জে রাধাকৃষ্ণের মূর্তি বসানো রয়েছে, আর হরিনাম হচ্ছে ঘুরে ঘুরে প্রতিটা কুঞ্জে। তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে আর কি, একটু বেশ অন্যরকম। তো আমরা সচরাচর এইরকম দেখিনি, তো দুবার দেখলাম এটা নিয়ে। তো যাই হোক, তো বন্ধুরা মোটামুটি তো ঘুরলাম, তো কোনো অসুবিধা নেই, ভালোই লাগছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, তো মাঠটায় প্রচুর কাঁকড় পড়ে আছে, মানে লাল লাল গোল গোল কাঁকড়, মানে উল্টো পাল্টা পা দিলে আর কি পাগুলো আর কি কেটে যাওয়ার মতন। তো যাই হোক, একটু মেলা টেলাও দেখে নিচ্ছি আমরা। এই দেখো এদিকে মেলাও বসেছে, আর ওই দিকের মাঠেও বসেছে। তো একটু আধটু ঘুরে নেব, তারপরে তো বাড়ি যাব।
চলে এসেছি আমরা একটুখানি এখানে খাওয়া দাওয়া খেতে। এখানে সমস্ত খাবারই নিরামিষ, তো দেখি কি খাই একটু। তো তেমন কোনো নয়, চা সিঙ্গারা এরকম একটুখানি কিছু খাবো। এটা ওটা বিক্রি হচ্ছে, কিন্তু খেতে ইচ্ছা নেই। চলো মোটামুটি সিঙ্গারা খেয়ে নিয়েছি, চা খেয়েছি, আর নিয়ে নিয়েছি একটু বারো ভাজা আর পপকর্ন, আর চলে যাচ্ছি বাড়ি এইবার। আর এত ভিড় দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত, এত রাত হয়েছে তাও আটটা বাজেনি, এখনো দশ মিনিট বাকি আছে।